যে আইএসএফ এর বা সংযুক্ত মোর্চার ভাইজান বিধায়ক হয়েছেন মানে আমি তৃণমূল করি, আমি BJP করি, আমি সিপিএম, আমি অন্য অন্য পার্টি করি, আমাদের কথা শুনবে না, এইরকম কেউ ভাববেন না। আমি বিধায়ক হিসাবে আমার কাজ হচ্ছে Bhangarh এর প্রত্যেকটা মানুষকে পরিষেবা দেওয়া। যে আমার বিরুদ্ধে কথা বলে তাকেও আমার পরিষেবা দিতে হবে। এটাই গণতন্ত্র, এটাই ডেমোক্রেসি। হয়তো মাইকে উঠে আমার বিরুদ্ধে অনেক কথা বলেছে, তার যদি সিগনেচারের দরকার হয় আমাকে দিতেই হবে, না দিলে আমি গণতন্ত্রের বহির্ভূত কাজ করছি, পরিপন্থী কাজ করছি, আমি গণতন্ত্রকে প্রাধান্য দিচ্ছি না, আমি সেটা সংবিধান বিরোধী কাজ করছি। সুতরাং যার যেটা দরকার যোগাযোগ করবেন। এমনও অনেকে যোগাযোগ করেছিল যারা চরম আমার বিরোধী রাজনৈতিকভাবে, গোপনে তার ছেলের সার্টিফিকেটের দরকার যোগাযোগ করেছে, গোপনীয়তা বজায় রেখে তার বাড়িতে আমি কাগজ পৌঁছে দিয়েছি। কারণ তার সাথে আমার রাজনৈতিক মত মতপার্থক্য আছে, থাকবে, সেটা নিয়ে ব্যাপার নয়। কিন্তু তার কাগজ প্রয়োজন হয়েছে বলে তারটা আমি এক্সপোজ করবো, লোককে দেখাবো, এই দেখো অমুক নেতা আমার বিরুদ্ধে এত কথা বলেছিল, তার ছেলের কাগজ দরকার, আমি তাকে দিয়েছি। এইটা আমার, এটা আমার, এই পাবলিসিটিটা আমার নেওয়া অনুচিত বলে মনে করি। তাই আপনাদের এখানে বলে যাচ্ছি, মায়েরা আছেন, যে কোনো সমস্যায় আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আমাদের দিক থেকে যথেষ্ট পারবো চেষ্টা করব। আর বাচ্চাগুলো না পড়াশোনা নেই না কোনো সমস্যা, এটা মাথায় রাখবেন, পড়াশোনা যেন ঠিকঠাক করে হয়। আজকে Bhangarh কে নিয়ে অনেকে অনেক রকম ভাবে কথা বলে, কিছু সংখ্যক রাজনৈতিক কারবারিদের জন্য Bhangarh এর নাম বদনাম হয়, কিন্তু রেজাল্ট দেখেছে কি? মাধ্যমিক বোর্ডের রেজাল্ট দেখুন না মাদ্রাসা বোর্ডের রেজাল্ট দেখুন, Bhangarh এর জয় জয়কার। আলিমে মাদ্রাসা বোর্ডের সাতুলিয়া, ওটা হচ্ছে আপনার ছোয়ানির ছেলে, র্যাঙ্ক করেছে। ফাজিলে কাবিলডাঙ্গার ছেলে র্যাঙ্ক করেছে, Bhangarh এর ছেলে। দুজনের সাথে আমার কথা হয়েছে, আর বাকি কয়েকজন যারা স্কুল বোর্ডে তাদের সাথেও নাম্বারগুলো কালেক্ট করছি, কথা বলবো, অন্য একদিন তাদের বাড়িতে আমি আসবো। কিন্তু Bhangarh এর মেধা আছে, Bhangarh এ এটাকে ভালো করে দেখানো হয় না। Bhangarh এ কেউ একটা চকলেট বোমা ফাটালে Bhangarh এ বোম মরেছে বলে বড় বড় পেপারে বড় বড় করে লেখা হয়ে যায়, কিন্তু Bhangarh এর ছেলে পশ্চিমবাংলায় টপ টেনের মধ্যে কতজন আসলো, টপ থ্রির মধ্যে কতজন আসলো, এগুলো কিন্তু দেখানো হয় না। আর কে একজন নটোরিয়াস ক্রিমিনাল কি বাজে কথা বলছে সেটাকে সারাদিন ধরে টিভিতে দেখাচ্ছে। সারাদিন ধরে তো দেখানোর দরকার যে Bhangarh এর ছেলে গত চার তিন বছর আগে নিটের এক্সাম দিয়েছিল, তিনি অনলাইনে পড়াশোনা করে উনিশশো সাতচল্লিশ র্যাঙ্ক করেছে এই অঞ্চলের ছেলে, Bhangarh এর ছেলে। এটা দেখায় না বেশি করে। কে সমাজ বিরোধী কটা বাজে কথা বলেছে সারাদিন ধরে ওটা চালাচ্ছে। তা আমাদেরকেই আমাদের Bhangarh এর সুনামটা ফিরিয়ে নিয়ে আসতে হবে। কিছু সংখ্যক রাজনৈতিক কারবারিরা চাইছে Bhangarh এর কপালে কলঙ্কিত করে রাখলে করে কামিয়ে খাওয়ার জায়গা পাবে। কেন করে কামিয়ে খাওয়ার জায়গা? একটা বড় টার্গেট হচ্ছে এদের, আপনাদের এই এলাকার আশপাশে এয়ারপোর্ট করার একটা ইচ্ছা গিয়েছে। এয়ারপোর্ট করবে কেন্দ্র সরকার, কিন্তু জায়গা কে দেবে? রাজ্য সরকারকে তুলে দিতে হবে। কেন আজকে আমাদের উপর এত দমন পীড়ন, এটা ভাবতে হবে আপনাদেরকে। আমি থাকতে কি করতে দেব আপনাদের ইচ্ছার বাইরে? আপনাদের ইচ্ছা থাকলে আমরা হাসি মুখে দেবো, কিন্তু ইচ্ছার বাইরে আপনার আমি করতে দেবো না। এত জায়গা আছে এখানে সবজির, এখানকার সবজি সারা ভারতবর্ষে খাই যায়, খোঁজ নিলে ভারতবর্ষের বাইরে যায় এখানকার সবজি। তাহলে এত তিন ফলা ফসলি চার ফসলি জমিগুলোকে ছেড়ে দেওয়া যাবে? যেখানে চাষবাস হয় না, যেখানে সব সময় মাঠ খাঁখা করে পড়ে থাকে বা জলা জমি, সেখানে মাটি বলিয়ে এয়ারপোর্ট করো না, কিন্তু এখানে দিকে তাকাচ্ছ কেন? আমি থাকলে হবে না। ওই জন্য সুকৌশলে আমাদের ওপরে এত মিথ্যা মামলা টামলা কেন দিচ্ছে? কি দরকার আছে আমাকে মামলা দেওয়ার? আমাকে দুর্বল করা, আমার ছেলেদেরকে দুর্বল করা। দুর্বল করতে পারলে কি হবে? দু হাজার ছাব্বিশে ভোটে আসছে, ওদের স্বপ্ন আমাকে হারাবে, হারিয়ে এখানে দখল নেবে, এয়ারপোর্টের জন্য জায়গা দেবে। সে Bhangarh এর মানুষ কি করবে আমি ভালো করে জানি, সেই না আমি এক বড় চিন্তিত নয়। আমাকে অনেকে জিজ্ঞাসা করে, বলে যে ভাইজান Bhangarh ঠিক আছে তো? আমি বলি গতবারে একুশে জানা ছিল তার থেকে বেশি ঠিক আছে। তখন বলেছিল, তখন ভয় দেখিয়েছিল BJP চলে আসবে বলে আমাদের ভোট একটু কম হয়েছিল। এখন Bhangarh নয়, সারা রাজ্যের মানুষ বুঝতে পারছে BJP র বিরুদ্ধে আসল লড়াইটা নওশাদ সিদ্দিকী বা আইএসএফরা করছে, এটা নতুন করে বলতে লাগবে না। তো এদের ধান্দা আছে, কিন্তু আপনাদের বলে রাখি এখানে এয়ারপোর্ট করার। এবার এদের লাভটা কি হবে? এরা কি করবে? আপনার যেমন সে নিউ টাউনটা দেখেছিলেন, এরা, আমি নিউ টাউনে যাচ্ছি না, এরা এখানে ধান্দা কি হবে? আপনার কানে বন্দুক ধরে বলবে কুড়ি হাজার টাকা শতকে সই কর, আর ওই জায়গাটা হয়তো কুড়ি লাখ টাকা শতকরা বিক্রি করবে। এই জন্য কিন্তু আপনার উচ্ছেদ হয়ে যাচ্ছে, Bhangarh এর মানুষ ধ্বংস হয়ে যাচ্ছে। এদের স্বপ্ন ওইসব বিষয় ব্যাপার নেই, এরা অন্য স্বপ্ন দেখছে যে আমি কুড়ি বিঘে জমি যদি বিক্রি করতে পারি দায়িত্ব নিয়ে, বিঘেতে যদি আমি আটশো কুড়ি লাখ টাকা বিঘেতে নয় কাটাতে ইনকাম করব, শতকে বিশাল টাকা ইনকাম করব। এই ধান্দা এখন এদের মাথায় চলে এসেছে। এই জন্য এরা আর মানুষের কথা ভাবছে না, মানে পাগলা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন না, পাগলা হয়ে গেছে, হই হই করছে। কেন? যে নওশাদ সিদ্দিকীকে যদি দুর্বল করতে পারি তাহলে এই জায়গাগুলো আমি বিক্রি করতে পারবো। আর নওশাদ সিদ্দিকীরা যদি শক্তিশালী থাকে এক কাটা জায়গা হাত দিতে দেবে না। ওই এদের ধান্দা, এদের লক্ষ্য হচ্ছে এটাই যে ওরা এয়ারপোর্টের জন্য জায়গা কম দামে বেশি কিনবে আর বেশি দামে বিক্রি করবে। এটা আমি কোথাও থাকলে আইসে থাকলে করতে দেবে না। এবার আপনারা ডিসাইড করবেন আপনাদের উচ্ছেদ চান না আপনারা আপনাদের মাতৃভূমিতে থাকবেন, এটা আপনাদের। আর ক্যামেরা হচ্ছে, এটা বলতে পারবেন না যে আমি লুকিয়ে লুকিয়ে বলে মানুষকে উত্তেজিত করছি। এত ক্যামেরা হচ্ছে, খানকুড়ি ক্যামেরা এখানে মানুষ ধরেছে। আমি তো বলছি, আমি বিধানসভায় Bhangarh এ এয়ারপোর্ট হবে কি হবে না এই মর্মে কোশ্চেন করেছি, আমাকে উত্তর দেয়নি। মানে বুঝতে পারছেন কেন জোর গলায় বলতে পারছে না তো যে Bhangarh এ এয়ারপোর্ট হবে না বা এয়ারপোর্ট হবে, কিছু তো উত্তর দেওয়া দরকার। তাহলে ভেতরে কিছু রহস্য লুকিয়ে আছে।
এদের রহস্য তো কিছু লুকিয়ে আছে, সেটা বাস্তবায়ন করতে পারছে না কেন? আমি আছি বলে। ওই জন্য আমাদেরকে দুর্বল করার চেষ্টা করছে। বা আপনি আমাদের হাতকে শক্ত রাখবেন কি দুর্বল করবেন, সবটা আপনাদের উপর নির্ভর হচ্ছে। এটা মাথায় রেখে চলবে। কারণ আমাদের এখানে, আমাদের অবশ্যই এখানে কোনো অস্বীকার করার কোনো জায়গা নাই। কিছু হয়েছে পাওয়ার গিল্ডের জন্য যে যে কমিটমেন্ট গুলো করেছিল, হসপিটালটা হয়েছে, আরো ভালো করে হোক, যে যারা চালাচ্ছেন ভাই দাদারা আরো ভালো করে চালাক, কোথাও আমার কোনো বিতর্ক নয়। কিন্তু বলা হয়েছিল কি একটা কোল্ড স্টোর দেবে, এখন ঘিরে টেরে রেখেছে, কিন্তু এতদিন হয়ে গেল, কত বছর হলো বলুন, এখনো দিচ্ছে না কেন? এরা Bhangarh এর মানুষের ভালো চায় না। যারা আন্দোলন করেছে তারা এখনো আন্দোলন করে, আমরা দেখি মাঝে মধ্যেই। আন্দোলন করতে হবে, দ্রুত কোল্ড স্টোরের জন্য ব্যবস্থা করতে হবে, এখানে কোনো বিতর্ক নয়। কোন ঝান্ডায় আন্দোলন হচ্ছে সেটাও বিতর্ক নয়। প্রথম কি দরকার আমাদের? কোল্ড স্টোর চাই, এটা মাথায় রাখতে হবে। কিন্তু এখনো দিচ্ছে না কেন? Bhangarh এর মানুষের ভালো চায় না তো। কোল্ড স্টোর হলেই সবজিগুলো রেখে দেবে, কম দামে আর বিক্রি করবে না, দাম দু পয়সা ফসল মালিকরা পাবে, কৃষকরা পাবে, এটা চায় না ওরা। তাই আমাদেরকে লড়াই করে বেঁচেই থাকতে হবে। তো ওখানে জমি কাটলো, ওয়াকাফ সম্পত্তি নিয়েছে তিন একর, এটা জানেন তো আপনারা? তার পরিবর্তে কি পেলাম আমরা? আমার কয়েকটা ভাইয়ের লাশ পেলাম, কয়েকটা ভাই লাশ পেয়েছি। সেটা আমাদের ভাই, তার রাজনৈতিক মতাদর্শ কি থাকতে পারে দেখার দরকার নাই।